নমস্কার বন্ধুরা, চলে এসেছি এক ঝুড়ি পুঁইমেটুলি নিয়ে। শীতকালে কিন্তু এই পুঁইমেটুলি বাজারে দেখতে পাওয়া যায়, তবে এটা বাজারের নয়, এটা আমাদের গাছের। আমি খুব একটা ভালোবাসি না, তবে আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে। তো আমি পুঁই শাকটা বেশি পছন্দ করি, তাই পুঁই শাকের পাতা আর মেটুলি দিয়ে আজকে রান্নাটা করব, যাতে দুজনেই খেতে পারি। আর এই মেটুলিগুলো দেখছেন বেশ কচি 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 মেটুলিগুলো, তবু আমি খেতে পারি, কিন্তু একটু দানা হয়ে গেলে ভালো লাগে না। আর এর সাথে যে সবজিগুলো ইউজ করছি, আলু, কুমড়ো, বেগুন, একটু টমেটো আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আর যেটা দেবো পুঁই মেটুলিতে সেটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করব। পুঁইমেটুলি নিরামিষভাবেও হয়, আবার চিংড়ি মাছ দিয়ে মাছের মাথা দিয়েও রান্না করে। তা আমি আমাদের বাড়িতে সাধারণত চিংড়ি মাছ দিয়েই হয়। প্রথমে আমি চিংড়ি মাছগুলো সর্ষের তেলে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, ভেজে তুলে রাখবো। তোমরা পুঁইমেটুলি কীভাবে খাও অবশ্যই জানাতে ভুলো না কমেন্ট সেকশানে। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখছি। এবার কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে এখানে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, দিয়ে দিয়ে এবারে পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে আদা রসুন থেতো করে দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাও দিতে পারো, আমি হামালদিস্তায় থেতো করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু হালকা লাল মতন রং ধরলেই হয়ে যাবে। এবার পরস্পর সবজিগুলো দিয়ে দেবো। এখানে প্রথমে আমি আলু দিয়ে দিলাম, আলুটাকে একটু হালকা নাড়াচাড়া করে কুমড়ো দিয়ে দিলাম, এটা কাঁচা কুমড়ো। কুমড়ো দিয়ে তারপরে আমি বেগুনও দিয়ে দেবো। বেগুনটা মনে করলে আগে করে ভেজেও রাখতে পারো। আরও কিছু সবজি এখানে অ্যাড করা যেতে পারে, শিম দেওয়া যেতে পারে, গাজর দিয়ে যেতে পারে, মূলোও দেওয়া যেতে পারে। তো আমার বাড়িতে যেটুকু সবজি ছিল সেগুলোই আমি দিয়েছি। এবার টমেটো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার কিছু রেগুলার মশলা দিচ্ছি, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, আর লঙ্কার গুঁড়োও দিয়েছি আমি, সেটা ভিডিওতে দেখানো হয়নি, স্কিপ করে গেছে। তো এবার সমস্ত মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে এবার মেটুলি শাক সমেত মেটুলিগুলো দিয়ে দিচ্ছি। দেখতে অনেকটা হলে কি হবে, কিন্তু নাড়াচাড়া করার পর যখনই জলটা ছাড়তে শুরু করে আস্তে আস্তে শাক কিন্তু কমে যায়। তো প্রথমে কিছুটা আমি দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে বাকিটা আমি দিয়ে দেবো। এই পুঁইমেটুলি খেতে কিন্তু গরম ভাত দিয়ে ভীষণ ভালো লাগে। অর্ধেক ভাতই কিন্তু এই পুঁইমেটুলি দিয়েই খাওয়া হয়ে যায়। আর চিংড়ি মাছ দিয়ে বানালে তো আর কথাই নেই, এর স্বাদ তো আরও দ্বিগুণ বেড়ে যায়। তো বাকি পুঁই মেটুলিটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি ঢাকা দিয়ে এটা হতে দেবো। একটু লবণ আমি এতে দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু শাক খুব নরম শাক, আর এই পুঁই শাক থেকে আপনা আপনি জল ছাড়তে শুরু করে। এবারে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিনিট ছয়েক আমি রান্না হতে দেব। একটু সামান্য জল আমাকে অ্যাড করতেই হলো, কারণ তলাটা যাতে ধরে না যায়। যেহেতু অনেক কিছু সবজি পড়েছে তো, শুধু তো শাক নয়, সেই জন্য একটু জল এখানে দিতে হবে যাতে সবজিগুলো সিদ্ধ হয়। দিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। মাঝখানে ঢাকাটা খুলে আমি নাড়াচাড়া করে একটু উল্টে পাল্টে দিয়েছিলাম। তারপরে আমি ঢাকা খুলে সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ওপর থেকে একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিয়ে খুন্তির আগায় করে আমি সবজিগুলোকে একটু ঘাঁটা ঘাঁটা করে দিচ্ছি। যেহেতু শাক চচ্চড়ি একটু ঘাঁটা ঘাঁটায় বেশ ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিনি। চিনিটা এখানে আপনারা স্কিপ করতে পারেন, আর তবে আমরা বাড়িতে চচ্চড়ি শাক এগুলো বানালে একটু সামান্য চিনি অ্যাড করি, তাতে টেস্টটা ব্যালেন্স আসে, খেতেও ভালো লাগে। তো এখানে তৈরি হয়ে গেছে মোটামুটি। একটু জলটাকে আমি শুকিয়ে নিয়ে তারপরে বাটিতে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। গরম গরম ভাতের সাথে কি আবার রুটি দিয়েও কিন্তু এটা বেশ ভালো লাগে। আজকের recipe কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ধন্যবাদ।